ভালো কোম্পানি।
হ্যাঁ, আমি অনেক রিভিউ টিভিউ দেখে নিয়েছি।
Powder, baby powder.
বার করে রাখো একেবারে, আর ওইটার মধ্যে একটুখানি পাউডার আছে, বেশি কার্টুন ফার্টুন
আমার এগুলো লাগে না, এতেই ভালো হয়। কেন নিয়েছো এটা? হুম, আড়াইশো টাকা।
সবই খোলা আছে।
ওইগুলো ওইটা মাকে দেখাবে না?
কেন?
মা তোমার মেয়ের কাণ্ড কত কিনেছে, এটা এইভাবেই ধরে রেখে দিই।
হুম, এটা জাম্বু কম্বো অফার। নারকেল তেল,
হ্যাঁ বুঝতে পারছি।
কারণ আমাদের নারকেল তেল শেষ হয়ে যাচ্ছে, তাই দুটো একবারে দুটোতে অফারে পাচ্ছি, তাই নিয়েছি। এটা তোমার ছেলের বেবি অয়েল, মাথা চুল, ভার্জিন কোকোনাট অয়েল।
এই কোকোনাট অয়েল এখন মাখাবে?
হ্যাঁ, কোকোনাট মাথা টাথা যেখানে দেওয়ার এই তেলই দিতে হবে।
ভার্জিন অয়েল বলছো কেন?
এই দুটো আমার, একটা টোনার আর একটা সানস্ক্রিন।
ছোটো ছোটো।
হুম, ছোট দাম এর বেলা ষোলো আনা।
কি বাবা, চারটে কত নিয়েছে?
চারটে নিয়েছে দুশো উনসত্তর না উনআশি এরকম।
ফিলিপসের মাথা।
আটশো টাকা এমআরপি আছে, দুশো টাকা পার পিস।
Good morning. আজকে হলো রবিবার, রবিবারের স্পেশাল। তো বরমশাইয়ের ছুটি রয়েছে, তো সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়ে গেছে আমাদের। আর আমরা আজকে করব হলো কাজ। কাজ মানে অনেক কাজ বাকি, তার মধ্যে একটা কাজ হলো বাড়ির সামনে যে গ্যারেজ ঘর আছে নিচে, সেই শাটারের সামনেটা পুরো জঙ্গল হয়ে রয়েছে, সেই জায়গাটা পরিষ্কার করা মোটামুটি হয়েছে। একটু তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আসলে আমি এসেছি ওপরে দড়ি নিতে, তখন আবার এই একটু ভিডিও শ্যুট করছি, আর কিছুই না। আর ব্যাপারটা হয়েছে হলো এইগুলো সবজিগুলো আমরা বাড়ির পাশ থেকে নিয়েছি, আজকে আর বাজারে যাওয়া হয়ে ওঠেনি। আর শাক কুটে রেখেছিলাম, সেটা ভিজিয়ে রেখেছি। আর গাছের ফুল এরকম তুলে নিয়েছি, আরও গাছে অনেক ফুল আছে সেগুলো আর তোলা হয়ে ওঠেনি। আর একটু সবজি কিনে নিয়েছি, আর শাক কুটে ভিজিয়ে রেখেছি। আর এই হলো আমাদের টাইম কল, কিছুটা জল পরিমাণ ভরে রেখেছি, আর বাদ বাকি পরে নেওয়া হবে। আর এদিকে বাইরের পরিস্থিতিটা দেখো, ঘাসগুলো তুলছে হাত দিয়ে বরমশাই। আর আমাদের এই জায়গাটা পুরো ঘিরে রেখেছি, কারণ কি শাটারের সামনেটা আমরা হয় কি মাঝে মধ্যে আমরা ধরো কোথাও গেলাম, সেখান থেকে ফিরে এসে দেখি পুরো গেটের সামনে মুখের সামনে সব গাড়ি রেখে দেয়। ওর জন্য বাড়ির সামনেটা একটু জায়গা রয়েছে, তো আমরা বেড়া দিয়ে ঘিরে নিয়েছি, আর কিছুই না। আর এখানে গাছ গাছ রয়েছিল, সে গাছগুলো ঝেটে মানে ছেটে দিয়েছি। তুলসী গাছ ছিল, সেটা মরেই গেছিলো, সেটাকে উঠে উঠিয়ে দিয়েছি। আর এই যে কারি পাতা গাছই ক পাঁচ ছটা লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো বেঁচে উঠেছে। আর এই যে কারি পাতা গাছটা বেশ বড় হয়েছে, আর একটু বড় না হলে তাকে তার পাতা ব্যবহার করতে পারছি না আপাতত। আর এই হলো আমাদের গ্যারেজ ঘর শাটার সামনেটা। আর এখানে অপরাজিতা মানে নীলকণ্ঠ ফুল গাছ ছিল সাদা কালারের, সেটাও উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ কি ওটার অবস্থা খারাপ। আর এখানে দেখো একটা জঙ্গলে পরিণত পরিণত হয়েছিল, তো সেটা অনেকটাই মানে রিকভারি করা হয়েছে, খুবই ভালো পরিষ্কার হয়েছে জায়গাটা। আর এখন বরমশাই গ্যারেজের সামনেটা পরিষ্কার করছে, পাতা টাতাগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। আমি আসলে ওপরে গিয়েছিলাম দড়ি আনতে, টগর ফুল গাছটা যে মেন বড় গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেই গাছটাকে বেঁধে দিতে হবে আমাদের, মানে শাটারের সামনেটা অ্যাডভেস্টার দেওয়া রয়েছে, সেই অ্যাডভেস্টারের যে বিমগুলো রয়েছে লোহার, সেই বিমে দড়ি দিয়ে টেনে বেঁধে দিলে গাছটা উপরে উপর পোর্শন মানে গাছটার কয়েকটা ডাল রেখে তাছাড়া সবই ছেঁটে দেওয়া হয়েছে। তো ওই ডালটাই বেঁধে দেওয়ার জন্য দড়ি আনতে গিয়েছিলাম, তখনই ভিডিও শ্যুট করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ গাছে ফুল এখন কিছুটা পরিমাণ রয়েছে, আর এখানে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর কয়েকটা পাতাবাহারি গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা পাতা দুটো পাতাবাহারি গাছ একটু ভালোভাবে বেড়ে উঠেছে, ছোটই রয়েছে এখনো বড় হয়নি। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর এখানটা একটু জল দিয়ে ধুইয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
কচুর লতি নেওয়া হয়েছে ফ্রেশ একেবারে, দেখতেই পাচ্ছ। এগুলো বেছে এই প্লাস্টিকে ভরে রাখতে হবে। আর আমাদের বাইরেটার অবস্থা দেখো, এই যে দেখতে পেলে। আর এইগুলো এখন বেছে টেছে রাখবো। তা আমাদের আসলে তিনটে বেজে গেছে, খেয়ে দিয়ে এই জায়গাটা খেয়েছি, খেয়ে দিয়ে মোচা হয়ে গেছে, দিয়ে বাসন উল্টে রাখিনি এখনো, বাসনগুলো উল্টে রাখবো সব রেখে। এখনো জামা কাপড়ও মেলিনি। আজ মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, এই সমস্ত হয়েই যাচ্ছে। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগুলো রাখবো। আর রাখার পরে জামা কাপড়গুলো মেলবো, তারপর একটু শোবো, তারপর বিকেলবেলা বসে বসে ওই কি বলে কচুরলতিগুলো ছাড়িয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কালকে আবার কচুর শাক করবো, চিংড়ি মাছ আছে। তা বড়মশাই বলছিল যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আমি তো বললাম না অন্যদিন এনো, তখন ফ্রিজে ঢুকিয়ে রাখি কেটে কুটে গুছিয়ে অন্যদিন করবো, কারণ কচুর শাকটা আবার নষ্ট হয়ে যাবে। মা এসেছিলো, তা নিয়ে এসেছিলো, বলেছিলাম যে একটু কচুর শাক আনতে, তা নিয়ে এসেছে। আর দেখো আমার ছেলে হাঙ্গারটা বের দিয়েছে ভেঙে, এর কোশ্চেন মার্ক সিম্বলটা আবার ধুয়ে রেখেছি। আসলে আমাদের বাড়ির সামনে রাস্তা তো প্রচণ্ড ধুলো হয়, তো ধুলো হয়, এই বাসনগুলো বেশিরভাগই এখানে ফিফটি পার্সেন্ট বাসন নর্মাল যেমন মাজা হয় অপরিষ্কার হলে সেরকম, আর বেশিরভাগ এখানে বাসন আছে যেগুলো যেগুলো হলো মাজা না, তা পুরো পরিষ্কার বাসন আমাকে আবার মাজতে হয়েছে, কারণ ধুলোর জন্য। এত ধুলো হয় রাস্তার সামনে বাড়ি হলে যা হয় আর কি, আর কিছু না। কোমর ব্যথা হয়ে যাচ্ছে। আজকে এঁচোড় দিয়ে চিকেন, মানে মা মুরগির মাংস দিয়ে আর এঁচোড় দিয়ে রান্না করেছি, খেতে বেশ ভালোই লাগে। তা বড়মশাইও বলছিল বেশ ভালো হয়েছে। ওই জায়গাটা নালা আছে, ওখানে জলটা সব চলে যাবে, অসুবিধা হবে না। সব মেলে দেওয়া হয়ে গেছে বাসনগুলো, একটু চৌকির উপরে, চৌকিটাই ঘরে ছিল, এটা বাইরে না রাখারও হয়েছে। আর ওই যে কচুরলতিগুলো বাছা হয়নি, ওগুলো বাছতে হবে এখন না, সন্ধ্যাবেলা করবো। আহ হাঁপিয়ে গেছি, খাওয়াটা বেশি হয়ে গেছে। আর এখানে বাসন উল্টে রেখেছি, এখন জামা কাপড়গুলো এই হল ঘরেই মেলে দেবো দড়িতে, দিয়ে একটু শোবো।
কয়েকটা ছবি তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। আর ভীষণ মানে জায়গাটা ভালো লাগছে। আর আজকে তো খুব বৃষ্টি বাদলা হয়েছে, তার জন্য পরিষ্কার আরও দেখতে লাগছে গাছপালাগুলো। দেখবে বৃষ্টি বাদলা হলে না বৃষ্টিতে ভিজে পাতা টাতাগুলো সবুজ পাতা সবুজই দেখতে লাগে, আর জল পড়লে বেশ ভালোই লাগে, তার জন্য ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। হ্যাঁ বাবা। আর আমার ছেলে দেখছো মা মা করছে, আসলে কারেন্টটা চলে গেছিলো, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, তো তখনই আমার ছেলে আমার বাবু সোনা বলছে মা মা মা, মানে আলোর দিকে তাকিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর বৃষ্টির দিন কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখনের ওয়েদারটা খুব ভালো, কদিন ধরে যা গরম পড়েছিল সেই অনুযায়ী কিন্তু আজকের যে ওয়েদারটা, রবিবার শনিবার না রবিবার আর সোমবার মিলিয়ে যে ওয়েদারটা ভালোই, খারাপ না। কিন্তু আবার মনে হচ্ছে রোদ্দুর উঠবেই আগামী কাল থেকে, কারণ আজকে তো সোমবার, আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব হয়তো রাতে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো সকলে ভালো থেকো, আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হয়ে যাব। Bye bye.